ঘড়িতে সময় যখন 5:30, তখন অবস্থা দেখেন এত মানে কি বলবো, অলমোস্ট আর একটু পরে সকালই হয়ে যাবে। তারপরও কুয়াশাতে মানে বাইক চালানো যাইতেছে না। আজকের গন্তব্য Noakhali তে, তো একটু একটু করে আগাইতেছি। এতক্ষণ তো ভালোই টানছি, বাট যখনই কুমিল্লার কাছাকাছি আসি তখন আসলে এই ফগে একটু বুঝে শুনে আগাইতে হইতেছে। আপনি এখন মেঘনা সেতু টোল প্লাজাতে আছি, সাইড দিয়া যাইতে বলতেছে। তো আসি মেঘনা সেতুতে, ফগ আছে বেশ, আসলেই বেশ ফগ আছে। ফগ লাইট আসলেই ইনস্টল করে আনা দরকার ছিল আরও একটা ভালো, যেটা আছে এটা দিয়ে আসলেই কাভার হইতেছে না। ঘড়িতে সময় এখন 6:17। তো এই হইলো সকালের অবস্থা। আসলে ভোরবেলা কিন্তু আসলে কুয়াশা বেশি থাকে, তো যেটা বুঝতেছি তো এইভাবে আগাইতেছি একটু একটু করে। এখনও কুমিল্লায় পৌঁছাইতে পারিনি আমরা, কিচ্ছু দেখা যাইতেছে না, খালি গাড়ির এই যে লাইটগুলো জ্বলতেছে টিপ টিপ করে, আর এই রাস্তার এই সাদা লেনগুলো ধরে বাইক চালাতে হইতেছে।
সব ভিজে গেছে গা।
পুরো কাপড় চোপড় সব ভিজে গেছে, বুঝলাম না।
পানি পইয়া
চলেন, হ্যাঁ থাইমেন,
সব ভিজে গেছে। না, কারণ দাউদ দিয়ে এখন দূর আছে। এখন দাওয়াত দিয়ে আই নাই।
সব ভিজা শেষ। হাই হাই,
আমি আর ভাই আমার টানতাছি, দাঁড়াই আমার পিছে তখন আর দেই না।
সব ভিজে গেছে গা। তোমার জ্যাকেটের একটু ভিডিও করে রাখি, তো সুন্দর হয়ে গেছে। কি অবস্থা, সবার জ্যাকেটের অবস্থা পুরাই খারাপ।
তোমারটা দেখাও।
আমারটা আমি দেখাইছি। আমরা আছি হোটেল নূরজাহান কুমিল্লাতে। এখান থেকে আমরা বাইপাস ধরে তারপরে Noakhali র ভেতরে ঢুকবো। প্রচন্ড ঠান্ডা, একেবারে মানে জমে যেতেছে। আর এই যে পুরা রাইডিং স্যুট যেটা মানে জ্যাকেট পরে আসছি, মানে কুয়াশার টিপ টিপ যে পানি সেটাতে একেবারে পুরোটা নষ্ট হয়ে গেছে, সবার একই অবস্থা। তো এখানে এখন বাজতেছে মোটামুটি 8টার মতো, তারও প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে আমাদের। তো এখানে দেরি না করে আমাদের এখন আগাইতে হবে। তো অনেক ঘন কুয়াশা, তো এই রোদ উঠাতে একেবারে সেটা একেবারে ছট করে নেয় হয়ে গেছে, এখন একেবারে চকচকা হয়ে গেছে। তো আমাদের প্রথম যে ডেস্টিনেশন গান্ধীজি আশ্রম ট্রাস্ট নামে একটা জায়গা, যেখানে গান্ধীজি যখন বাংলাদেশে প্রথম আসছিলেন তো এই জায়গাটা ভিজিট করছিলেন Noakhali র। যদি একেবারে আজকের দিনের মোটামুটি একটা সেরা রাস্তা বলি, তাহলে এটা আমার কাছে বেশ ভালো লাগছে রাস্তাটা। দুই দিকে গাছ, মাঝখানে সুন্দর একটা রাস্তা, ছায়া। গান্ধী আশ্রম ট্রাস্ট চলে আসছি আমরা। এখন আজকে ঢুকতে দিবি কিনা এটা একটা ব্যাপার আছে। এখানে অনেক বড় জায়গা নিয়ে করছে। ওই যে গান্ধীজির একটা মূর্তি আছে, সুন্দর একটা। 1946 সালে উনি আসছিলেন Noakhali তে, যেটা এখানে দেখলাম সাইনবোর্ডে লেখা আছে। আমরা গান্ধী আশ্রম যে জাদুঘর বা গান্ধী আশ্রম ট্রাস্ট যেটা বলে সেখানে আসছিলাম, বাট আজকে এটা বন্ধ। আর এখন শীতকাল, নর্মালি এটা সকাল 9:30 থেকে 5:30 পর্যন্ত ওপেন থাকে, টিকিট সিস্টেম আছে। যদিও আমাদের রিকোয়েস্ট করাতে একটু ভেতরে ঢুকতে দিছিল, যেটা আপনাদেরকে একটু দেখাইছি আমি। তো চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটা জায়গা, খুব মানে পরিপাটি, খুব গোছানো একটা স্কুল আছে পিছনে। তো সবগুলো জায়গা তো আর আমরা যাইতে পারতেছি না, সো আর আজকে আর এত ডিটেল আর দেখাইতে পারলাম না। সো এখন আমরা আসলে একটু বেরোইছি, আশপাশে একটু ঘুরে দেখতেছি। যদিও এখন না, বেরোনো হয়েছিল একটু বিকেলেই, 5:10-এর দিকে বেরোনো হয়েছিল। আর ওই যে আজকে ফুল মুন, জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা, যতগুলো ট্যুরে আসছি প্রত্যেকটা ট্যুরে এবার ফুল মুন পাইতেছি। তো আসলে ক্যামেরাটা ভুলে নেওয়া হয়নি, তো এখন ক্যামেরাটা নিয়ে বেরোইছি। তো হালকা পাতলা মোবাইলে কিছু শ্যুট করে রাখছিলাম। তো আমরা এখন যাইতেছি হলো সোনাপুরে। সোনাপুরের ওইখানে একটা রেলওয়ে স্টেশন আছে, ওইটা একটু দেখব। আসলে Noakhali তে তেমন উল্লেখযোগ্য আশেপাশে তেমন কিছু নাই দেখার মতো। তো সকাল থেকে তো এখানে আসছি, যার বাসায়, যে মামার বাসায় এখানে এসে উঠছি আমরা, তার এখানে দুপুরে খাওয়া দাওয়া করলাম, তার আশপাশটা একটু ঘুরে দেখলাম। তো আশপাশটা অনেক সুন্দর, তো আপনাদেরকে একটু দেখাই আগে আশপাশগুলা। আমরা একটু ঘুরে দেখতেছিলাম সকালবেলা।
কি? আরে বাবা, লাভ দেয় দি।
আরে খেলবার লেগে পাগল হয়ে দিছে।
আরে খাইছে, আরে খাইছে।
ভিতরে যে
নারকেল ফলন কমে গেছে।
এটা রেডিয়েশনে তো ইয়ে হয়, রেডিও ওয়েভ গুলো যাইতে থাকে।
যারে শ্রীদা তারে তুই ভাই তাই কই।
তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করে আমরা 5টা 5:15টার দিকে তো বেরিয়েছিলাম। তো ওই সময় স্থানীয় একটা দোকান আছে, দোকানে বেশ গরম গরম মিষ্টি তৈরি করে। তো ওই মিষ্টি খাইলাম আমরা পরোটা দিয়া, আর চা খাইলাম। তারপরে গেলাম এক রিলেটিভের বাসায়, মামার বোনের বাসায় গেলাম। তো ওইখানে বোনের বাসায় একটু আমরা ঘুরলাম, সেখানেও পিঠা দিছিল, পিঠা খাওয়া হইলো, তেলের পিঠা। তো ওইখানে ঘোরাঘুরির পরে এখন আমরা যাইতেছি সেই স্টেশনে।
সোনাপুর বাস স্ট্যান্ড আর কি, এখানে ঢাকা যায়।
ও, এইটা সোনাপুর বাস স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, এইটা সোনাপুর বাস স্ট্যান্ড দাদা যেটা বললো। আজকে আসলে আমরা এই চারটা বাইক, আমারটা সহ মোট চারজন আমরা আসছি Noakhali তে। তো Noakhali র টুকটাক জায়গাগুলো একটু এক্সপ্লোর করতেছি। তো এখন সময় প্রায় 8:45 বাজে। আর তেমন একটা আর বাইরে থাকার কোনো ইচ্ছা নাই আমাদের, এখন বাসা যাইতেছি। তো ঠান্ডাটা একটু একটু ভালোই লাগতেছে। গ্লাভস পরি নাই আমি, গ্লাভসটা পরতে ইচ্ছা করতেছিল না, তো হাত একেবারে জমে গেছে মোটামুটি। তবে কুয়াশা নাই। তো কালকে আর এরকম টুকটাক দেখবো, তারপরে ঢাকার দিকে রওনা দিব। কখন রওনা দিব জানি না, কালকে ডিটেল আপনাদের সাথে কথা হবে কি করব কালকে।
সবাইকে শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। এখানে আসলে রাত্রে প্রচণ্ড ঠান্ডা এবং সকালবেলা অনেক বেশি ঠান্ডা লাগছে। উঠছিলাম আমি খুব ভোরবেলার দিকে, তো আর সাহস হয় নাই বেরোনোর। তো এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি 8টা 8:30টার মতো। তো আশপাশের যে পরিবেশটা মানে মোটামুটি স্নিগ্ধ একটা সুন্দর একটা মিষ্টি রোদ উঠছে। তো এখান থেকে স্থানীয় একটা চার্চ আছে খুবই কাছে, যেটা কালকে আপনাদেরকে দেখাইছি কয়েকবার। তো ওই চার্চটায় আগে হয়তো আমরা যাব, তারপরে আর আশেপাশে আসলে কোথায় যাব তা এখনও কোনো প্ল্যান হয়নি। তো এখন নাস্তা করব, নাস্তা করি তারপরে বের হই, কোথায় কি করতেছি সবই থাকতেছে এই ব্লগটাতে। কি জানি বলছেন, বিনি চালের কি না ভাত,
বিন্নি চালের ভাত,
চালের ভাত সাথে গুড়।
গুড়, জলা গুড়,
এটা নতুন একটা ডিশ আমার কাছে, আর কোনো খাইনি, বেশ খুব মজা লাগতেছে আসলে, মজা অনেক। সাথে নারিকেলও আছে।
গরম গরম খাইলে এটা অন্যরকম টেস্ট পায়।
গরমকালে আরো মজা পেতেন।
আমরা ওই স্থানীয় যে চার্চটা সেটাতে আসছি, প্রায় 400 বছর আগের মেবি চার্চটা, যতটুকু শুনতে পারলাম। তো ক্যাম্পাসটা আসলে অনেক বেশি সুন্দর, গির্জাটাও অনেক সুন্দর, অন্যরকম একটা ডিজাইন করা, যেটা দেখতে আসলেই আমি এরকম সুন্দর ডিজাইন আসলে কখনো দেখিনি আগে। উপরে বেড়া দিয়ে চৌচালা ঘর এবং ছোট ছোট আবার খোপ আছে, মানে আলো আসার জন্য। আর এদিকে ফাদার হাউস আছে, বাগান আছে, আবার একটা পুকুরও আছে পাশে। তো খুব সুন্দর ঘুরে দেখতেছি আমরা একটু।
এই যে পুকুর, এবার একটা পুকুর।
ওইদিকে আরেকটা পুকুর, দুইটা পুকুর আছে।
বেশ গাছগাছালি হয়ে গেছে এদিক দিয়ে।
এগুলি আসলে এখন
রাস্তাই বন্ধ হয়ে গেছে।
হুম
এখান দিয়ে একটা রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে আমরা ওই যে চার্চের ওই ছোট গেটটা দেখছেন না, হ্যাঁ হ্যাঁ,
হাঁটাচলা করে না মানুষজন, পরিষ্কার করা হয় না।
হুম
ওখান দিয়ে এই যে এমনি আমাদের বাড়িতে চলে আসা যায়।
ওই দাদাদের বাসায় এখানটাতে ঘুরে দেখলাম, অনেক বড় আসলে জায়গা, ভিতরে অনেকগুলা ঘর, আর পরিবেশটা অনেক সুন্দর। বিশাল বড় একটা রাস্তা এদিক দিয়া, আর এদিকে বেশ মানে গাছ গাছালি দিয়ে একদম ভরা একেবারে। ভেতরটা সুন্দর, আর পরিবেশটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা, সকালে মানে রোদ উঠাতে পরিবেশটা একটু মানে কি বলবো, এটা ভালো লাগতেছে এখন আসলে জায়গাটা ঘুরতে। দাদার বাড়িটা বেশ ওয়েল অর্গানাইজড, এখানেও প্রায় 4টা 5টা পুকুর আছে। এই যে দিক দিয়ে পিছন দিয়ে দেখলাম, অনেক বড় জায়গা নিয়ে তো সুন্দর লাগছে। সব থেকে ভালো লাগছে এই ঢোকার পথটা, অনেক সুন্দর করে এটা একেবারে সোলিং করে করে দিছে, দুই পাশে সুন্দর পানি, মাঝখান দিয়ে রাস্তাটা ভালো লাগছে। হ্যাঁ আসি দাদা। হ্যাঁ এখন একটু সামনের দিকে যাই, দেখি কোথায় কোথায় নিয়ে যায়। Noakhali আমার প্রথম আসা, এই ট্যুরের মাধ্যমে Noakhali তে আসলে এক্সপ্লোর করতেছি। Noakhali তে আগে কখনোই আমার আসা হয় নাই, তো ভালো লাগতেছে। আর শীতের দিনে যেটা হয় আসলেই কিন্তু শীতের দিনে ঘোরাঘুরি করতে মজা। পুকুর আর পুকুর, Noakhali তে গুনলে মনে হয় কয়েক হাজার পুকুর পাওয়া যাবে, সত্যি কথা যে এটা। ভেতরের এই পরিবেশটা মানে আমার কথা এক কথায় অসাম লাগতেছে, এত সুন্দর লাগতেছে মানে সকালটা। এখন ঘড়িতে কয়টা বাজে? 11:30টার মতো বাজে। হ্যাঁ দুপুরে আমরা আজকে এখান থেকে লাঞ্চ করে তারপরে বেরোবো, সেক্ষেত্রে হয়তো 2টা 2:30 এরকম হবে, এরকম সময়ে আমরা হয়তো বেরোবো ঢাকার উদ্দেশ্যে। দারুণ জিনিস টেস্ট করছি, খাইছি, আমি কখনো এরকম খাই নাই। যে বিনি চালের গতকালকে একটা পিঠা খাওয়াইছে, ওই মামি একটা পিঠা বানাইছিল বিনির চাল দিয়ে, ভেতরে তিলের, তিল না আসলে নারিকেলের খাজা দিয়ে এটাকে সেকছে তাওয়াতে হালকা করে, তো এটা বেশ মজা লাগছে আমার কাছে। তো মামার বাসা থেকে আবার একটু বাইকটা চেঞ্জ করছি, ভার্সন 3 নিয়ে একটু বেরিয়েছি দাদার বাইকটা নিয়ে। এটা যেহেতু বেশ সার্ভিস টার্ভিস করানো হয়েছে, আর এই বাইকটা আমার চালানো হয়নি সেভাবে। আর দাদা বেশ গাড়িটা এত ফ্রি হয়েছে, যেদিন কিনছিল দাদা নতুন সেদিন বাইকটা চালাইছিলাম, বাট আজকে আরও ফ্রি লাগতেছে, সুন্দর লাগতেছে। এই দিকগুলো একটু পেছনের সাইডে নাকি মোটামুটি একটু ঘোরাফেরার জায়গা আছে, তো এই দিক দিয়ে একটু ঘুরতেছি। আর এই যে পুকুরগুলা বড় বড়, দেখতে অনেক ভাল লাগে আসলে। ছোট্ট একটা কালভার্টের মতো আছে, তো আমরা একটু ভেতরের সাইডগুলোতে যাইতেছি, একটু ঘুরবো। Noakhali এখান থেকে সন্দ্বীপ অনেক কাছে, আর আলেকজান্ডার মোড় আছে মেবি, এরকম একটা জায়গার নাম আছে, দুইটা কাছে। বাট আমাদের যেহেতু আজকে টাইম কম, যেহেতু আজকে ঢাকায় ফিরে যেতে হবে, যদি আরও একদিন থাকা যাইতো তাহলে হয়তো এই সন্দ্বীপে একটা প্ল্যান হয়তো করা যেত। একেবারেই পুরো একটা গ্রাম্য পরিবেশ, ঘরবাড়ি বলেন, রাস্তা বলেন, একেবারে চকের মধ্যে। পলিউশনের শেষ নাই ঢাকাতে। ঢাকায় থাকলে বিভিন্ন রোগ বালাই বলেন এটা সেটা লাগিয়েই থাকে। বাট এই যে আসছি কালকে থেকে, খারাপ লাগতেছে না তো, ভালোই লাগতেছে। তো আছি কুমিল্লাতে মায়ামি রিসোর্টের সামনে, হালকা পাতলা একটু নাস্তা করছি। তো ব্লগে মনে হয় আর আসা হবে না, তো এখানেই শেষ করে দিব ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগছে, যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম। সো যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। সো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ব্লগে।